নামেই আটকালো ভর্তি। বানান বিভ্রাটে শিলিগুড়ি জ্যোৎস্নাময়ী গার্লস হাই স্কুলে প্রায় চল্লিশ জন ছাত্রী বিপাকে, ক্ষোভে অভিভাবকরা। শিলিগুড়ি জ্যোৎস্নাময়ী গার্লস হাই স্কুলের নাম বা অভিভাবকের নামে সামান্য বানান ভুলকে কেন্দ্র করে বড় সমস্যায় পড়েছে প্রায় চল্লিশ জন ছাত্রী। অভিযোগ, শুধু বানান বিভ্রাটের কারণ দেখিয়ে ক্লাস ফোর থেকে ফাইভে ওই ছাত্রীদের ভর্তি নিতে অস্বীকার করেছে স্কুল কর্তৃপক্ষ। অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরে এই ছাত্রীরা ওই স্কুলেই পড়াশোনা করছে, অথচ হঠাৎ করেই নথিতে এক দুটি অক্ষরের ভুল দেখিয়ে ভর্তি আটকে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বারবার আবেদন জানানো হলেও কোনো সমাধান মেলেনি। উল্টে আগে ভর্তি না নিয়ে বাইরের পড়ুয়াদের ভর্তি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন অভিভাবকেরা। আর এরপরই ক্ষুব্ধ ছাত্রীদের মায়েরা স্কুলের সামনে প্রতিবাদে নেমেছেন। অভিযোগ উঠেছে, স্কুলের টিআইসি বনানী রায় নথি সংশোধন না হলে ভর্তি হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এমনকি কথা বলতে গেলে অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে বলেও কিন্তু অভিভাবক অভিভাবিকারা তারা কিন্তু অভিযোগ তুলেছেন। অন্য কোনো উপায় না পেয়ে অভিভাবকেরা ডিআই অফিসে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। ডিআই বালিকা গোলে জানিয়েছেন, নথি সংশোধন জরুরি হলেও পড়ুয়াদের ভর্তি আটকানো উচিত নয়, ভর্তি নিয়ে পরে সংশোধনের সুযোগ দেওয়া যেতে পারে। কি জানিয়েছেন অভিভাবকেরা শুনবো।
সমস্যা একটাই যে আমাদের মূল সমস্যা বলতে আমরা ডে স্কুলে আমাদের বাচ্চাকে অ্যাডমিশন করাতে চাই, কিন্তু উনি নিতে চাচ্ছে না। উনি হয়তো হেড মিস নিতে চাচ্ছে না, যে হ্যাঁ নিতে চাচ্ছে না।
কে নিতে চাচ্ছে না? এখানকার হেডমিস যে আছে উনি নিতে চাচ্ছে না।
উনি বলছে আমাদের আমাদের ডকুমেন্টসে ভুল আছে।
কেন নিতে চাচ্ছেন না? আমাদের ডকুমেন্টে নাকি ভুল আছে, তো সেই ডকুমেন্ট
ভুল আছে বলতে আজকে আমার বাচ্চার হয়তো কোনো নামের একটা স্পেলিং ভুল আছে, উনার হয়তো টাইটেলে ভুল আছে, উনার হয়তো শ্বশুরবাড়ির টাইটেলের সাথে নেই, উনার হয়তো কত অ্যাড্রেস ভুল আছে, এই ক্ষেত্রে নিতে চাচ্ছেন।
আমারও টাইটেল
কিন্তু এটা যদি হওয়ার কারণ হয়, মূল কারণ এটাই যদি হয়, তাহলে তো আমরা প্রাইমারিতে যখন দিয়েছিলাম ওটাও তো সরকারিই ছিল, তাহলে ওটার দিনকে তখন ফার্স্টে কেন আমাদেরকে বলেনি আপনাদের ডকুমেন্টস ভুল, আমরা প্রাইমারিতে নিব না?
চারটা বছর তো আমরা ওরকম করেই পড়ালাম, তখন তো বললো না আমাদের।
আমরা চার বছর ওই একই ডকুমেন্টসে দিয়েছি, একই সাথে করেছি, উনি নিচ্ছে না। তাহলে আমরা এখন এর ক্ষেত্রে তো একটা
এখন কি ভাবছেন, যেহেতু বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলছেন?
আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছে, আমরা ডেতেই ভর্তি করব, আর উনাকে আমাদেরকে টাইম দিতেই হবে, প্লাস উনাকে ভর্তি রাখতেই হবে যে হ্যাঁ বাচ্চা আমার বই পাবে, বাচ্চা আমার স্কুলে আসতে পারবে, আমার বাচ্চা যেদিন ভর্তি আমি ওই দিন দিতে পারবো, আপনি দরখাস্ত দিক, আমরা চুপচাপ আমাদের ডকুমেন্টস সবাই ইসে করবো।
আমরা ভর্তি করাবো, আমাদের ভর্তি নিতে হবে, ওনাকে নিতেও হবে, আমাদের ভর্তি নিতেই হবে,
হ্যাঁ আমরা খুব খুশি আনন্দিত যে যেটা প্রাইমারি স্কুল পারেনি সেটা হাই স্কুলের হেডমিস আমাদেরকে সহযোগিতা করেছে যে আমাদের ডকুমেন্টসে ভুল আছে, যদি উনি করে দিত তাহলে এটা চার বছর আগেই আমরা ঠিক করে নিতাম। এটা আমরা খুবই খুশি আনন্দিত যে উনি আমাদেরকে সাহায্য করছে। তার মানে এই না যে আমরা বাচ্চাকে এক মাসের জায়গায় আমরা দু মাস কাগজের পেছনে দৌড়াবো, পরে সিট ফাঁকা পাবো না।
উনি কি এখন বলে দিয়েছেন এই বাচ্চা ভর্তি হবে না,
না, উনি আমাদেরকে সময় দিয়েছে এক মাস। উনি বলছে আপনারা ডকুমেন্টস চেঞ্জ করে আনুন, আমি বাচ্চা ভর্তি নেব। এবার উনি কতজন বাচ্চাকে ভর্তি নেবে? পরে যদি আমরা এই ডকুমেন্টসের পেছনে ছুটতে যেয়ে উনি যদি আমাদেরকে সিট না দেয়,
চলে গেল।
হুম আমার ওটাই যে উনি একটা লিখিত দিক যে হ্যাঁ আমার আমি লিখিত দিয়েছি, আমি এই বাচ্চা আছে আমার প্রাইমারি বিভাগে চল্লিশ জন বাচ্চা, আমি চল্লিশটা সিটি ফাঁকা রাখবো, কোনো ঝামেলা হবে না।
না না, দিচ্ছে না।
এটা যদি উনি আপনাদের সামনে আমাদেরকে সহযোগিতা করে, আমরা কথা দিচ্ছি আমরা এক মাসের মধ্যে থেকে দেড় মাসের মধ্যে, মানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আমরা সবার ডকুমেন্টস চেঞ্জ করে ওনার হাতে দেবো। কারণ বাচ্চা তো তাও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতন রয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ জন বাচ্চা এখনো বাকিই আছে।
কতজন বাচ্চা রয়েছে? বাচ্চা ম্যাম বলা সম্ভব হচ্ছে না, কারণ অনেকগুলো বাচ্চা আছে।
আর যাদের মনে করো যারা গার্জিয়ানরা বলেছে যে না আমরা ঠিক করবো না, তাদেরকে ফর্ম দিয়ে দিয়েছে। কিন্তু আমরা তো ঠিক অবশ্যই করবো, কারণ ভুল যেহেতু আছে, আজ না হলে কালকে তো ঠিক করাতেই হবে। আমরা এই ক্ষেত্রে ওনার সাথে চাই উনি একটা ডকুমেন্টস জমা দিন।
আপনার নাম?
আমার নাম রমা পাল। সমস্যা একটাই যে আমাদের আমাদের কিছু কিছু গার্জিয়ান আছে যাদের ঘরে অনেক ছোট ছোট বাচ্চা আছে, যারা হয়তো ভোরবেলা মর্নিংয়ে আমরা দিতে পারছি না, যার ক্ষেত্রে আমরা গাড়িতে দিচ্ছি। এবার গাড়িতে বাচ্চা হয়তো এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা পরে যাচ্ছে, হয়তো আমাদের বাচ্চা আগে এখানটায় এসে বসে থাকছে।
অনেক সময় অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে।
কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের ঘুম হচ্ছে না, যার ক্ষেত্রে স্কুলটা করতে পারছে না। এতে প্রাইমারি স্কুলে ম্যামরাও বলছে বাচ্চা ডেলি স্কুলে পাঠান, এতে কোনো কোনো গার্জিয়ান হয়তো স্কুলে পাঠায় না, পরীক্ষার সময় পাঠায়, তখন বাচ্চার অ্যাপেন্টেন্স মানে অ্যাটেন্ডেন্স কমের জন্য হয়তো উনার রেজাল্ট খারাপ করছে বা ইসে করে দিচ্ছে। এক্ষেত্রে আমরা রাখতে চাচ্ছি না, আমরা ডেতেই রাখবো, কারণ আমরা যখন দিয়েছিলাম প্রাইমারিতে আমরা ডেতেই চাচ্ছি। আমাদের কিছু কিছু গার্জিয়ান আছে যাদের ঘর।
এই ঘটনায় স্কুলের টিআইসি বনানী রায়ের বক্তব্য, তিনি চান বাচ্চারা আগেই নথি ঠিক করে ভর্তি হোক, পরে তিনি রেজিস্টার কাটতে পারবেন না। আর দুর্ব্যবহারের যে অভিযোগ করা হয়েছে তা একেবারেই মিথ্যে। তিনি অভিভাবকদের ধাক্কা দিয়ে থাকলে তার প্রমাণ তারা দিক। তবে তবে অভিভাবকেরা এই সমস্যার দ্রুত সমাধান চাইছেন।
ম্যাম, আপনার নাম?
বনানী রয়।
ম্যাম, বেশ কিছু অভিভাবকদের একটা অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে যে স্কুলে বাচ্চাদের ভর্তি করা নিয়ে ক্লাস ফোর থেকে যারা ফাইভে উঠেছে তাদের নাকি না নিয়ে আপনি বাইরের বাচ্চাদের আগে ভর্তি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, না, এরকম এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার তিনশোটা সিট আছে। গত বছরও আমি তিনশো নিয়েছি, আমার তিনটে করে সেকশান, প্রতিটা সেকশানে আমার একশো বাচ্চা আছে। তো সেক্ষেত্রে আমি জানি যে আমার স্টুডেন্ট সংখ্যা আমার তিনশো, সেই জন্য কোনো অসুবিধা নেই। তার মধ্যে এবার আমার প্রাইমারির যে জ্যোৎস্নাময়ীর যে প্রাইমারি স্কুল, সেখানে ফাইভ চালু হওয়ার কথা, সেই হিসেবে আমি আগে বাইরের ফর্মটা দিয়েছি এবং ওদেরও ফর্ম কিন্তু আমরা লিস্ট অনুযায়ী দিচ্ছি।
এবং আরও অভিযোগ যেটা রয়েছে, ডকুমেন্টেশনে সামান্য সামান্য ভুলের জন্য, যেটা অভিভাবকদের অভিযোগ, সামান্য ভুলের জন্য আপনি বলছেন এই মুহূর্তে ভর্তি হবে না, এক মাস পরে আসো।
হুম,
তবে অভিভাবকদের একটা অভিযোগ যে এক মাস পরে যখন ভর্তি সেশনটা প্রায় শেষ, এক মাস পরে আসলে আপনি কি সিট ফাঁকা রাখবেন এবং আপনি নাকি ভর্তি নিতে অস্বীকার করছেন এই সামান্য ভুলের জন্য?
না, সামান্য ভুল নয়, ওরা আসলে বুঝতেই পারছে না ব্যাপারটা। কারণ প্রাইমারি স্কুল ওইভাবে ওদেরকে সেভাবে হয়তো কোনোদিনও বলেনি ওদের ভুলটার ব্যাপারে। কারণ যে ভুলটা প্রাইমারি স্কুলে থাকলে সমস্যা নেই, সমস্যাটা হাই স্কুলে আসলে, কারণ ফাইভ সিক্স থেকেই ওদের স্কলারশিপ শুরু হয়ে যায়। মনে করুন S C S T O B C five six থেকেই শুরু হয়ে যায়, আর এইটে উঠে ওদের থার্টিন প্লাস হলে ওদের কন্যাশ্রী শুরু হয়ে যায়। তারপরে আসে হলো আমাদের নাইনে রেজিস্ট্রেশন। তখন বাচ্চাদের যে ভুলটা আইডেন্টিফাই হয়, সেই ভুলটা মনে করুন বাবা মায়ের ডকুমেন্টে বাবার নামটা একরকম আছে, কোথাও হয়তো যেমন অভিজিৎ বানানটাই আমি বলি, কেউ হয়তো এ ভি আই লেখে, কেউ হয়তো বিএইচআই লেখে। এবার বাচ্চার ডকুমেন্টে যে ডকুমেন্টেশনে বাবা হয়তো বিএইচআই লেখে অভিজিৎ, আর বাচ্চার ডকুমেন্টেশনে হয়তো আছে বাচ্চার বার্থ সার্টিফিকেটে ভিআই। তো সেক্ষেত্রে ওরা তো মনে করুন যে আমার এটা মিডিয়ার সামনে বলাটা ঠিক কিনা, একটু অল্প শিক্ষিত, এবার মনে করুন ওরা সার্টিফিকেটটা নিয়ে ঘরেই রেখে দেয়। এবার যখন প্রাইমারিতে ভর্তি করেছে তখন হয়তো ম্যাডামরা ওটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু আমাদের হাই স্কুলে আসলে ওটার ভীষণ গুরুত্ব। কারণ বাবার নামটা দু জায়গায় দুরকম হলে পরে, অভিজিৎ আর ও মানে এ বিএইচআই আর ভিআই হলে পরে আমরা তো বাচ্চার বার্থ সার্টিফিকেট দেখেই আমরা করব। এবার বাচ্চার বার্থ সার্টিফিকেট দেখে ধরুন আমরা এ ভিআই করলাম, এবার বাবার সমস্ত ডকুমেন্টে যদি ভি বিএইচআই থাকে তখন কি হবে, ওরা পরবর্তীতে বাবার কোনো কারণে ওরা তখন চেঞ্জ করবে বাবার আর মেয়ের মিল করার জন্য। কিন্তু মাঝপথে যদি ওরা চেঞ্জ করে মনে করুন যে এক বছর পরে, দু বছর পরে বা নাইনের রেজিস্ট্রেশনের আগে যদি ওরা করে আসে, তখন কিন্তু আমি রেজিস্টার কাটতে পারবো না। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেজিস্টার। এটার মধ্যে আমাদের দেখুন সমস্ত বাচ্চার তথ্য থাকে, যে বাচ্চা ভর্তি হয় তার রোল নাম্বার পড়ে, তার অ্যাডমিশান নাম্বার একটা পড়ে, তারপর তার বাবা মায়ের নাম পড়ে, তারপর তার ঠিকানা পড়ে, কবে ভর্তি হলো এবং গার্জিয়ানের সই। সেক্ষেত্রে
তবে ম্যাডাম, ডিআই ম্যাডাম বলছেন যে ডকুমেন্টেশন ঠিক করার জন্য অভিভাবকরা পর্যাপ্ত সময় পাবেন, তো তবে কোনো মতেই ভর্তি নাকি হ্যাম্পার হবে না। আপনি ভর্তিটা নিয়ে নিতে, মানে আপনাকে যেটা সাজেস্ট করা হচ্ছে যে ভর্তি আপনি নিয়ে নিন এবং ডকুমেন্টেশন ঠিক করার জন্য সময় পাবেন।
হ্যাঁ, বিষয় হলো যে হ্যাঁ, আমি কিন্তু ওদের কাউকে ফেরাইনি, ওরা আমাকে ভুল বুঝছে। ওদের বাচ্চাদের জন্যই আমি বলেছি কারেকশান করে নিয়ে আসো, জানুয়ারি পর্যন্ত ফর্ম দিয়ে তোমাদের ভর্তি নেব।
তাহলে কি যদি এক মাস পর,
ওরাই হয়তো ভাবছে যে আমি হয়তো নেব না, এটাই হয়তো ওরা ভাবছে, কিন্তু এরকম কোনো কারণ নেই যে আমি নেব না, কারণ আমার সিট তিনশো আছে আর ওরা মাত্র দেড়শো দিয়েছে, আর আমার বাইরের থেকে আপাতত ফর্ম নিয়েছে একশো।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে যদি ডকুমেন্টেশন ঠিক করার জন্য এক মাস পরে ওরা আসে, যারা স্কুলের এক্সিস্ট আছে, যারা স্কুলের এক্সিস্টিং আছে তাদেরকে আপনি নিয়ে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেব। তবে আমি আরও একটা এই প্রসঙ্গে বলতে চাই যে এই প্রাইমারি যেহেতু মানে প্রাইমারিতে এখন ফাইভ চলে যাচ্ছে, এই প্রাইমারিরও নেওয়ার কথা, সেই জন্য আমি কিন্তু বাইরের ফর্মটা আগে দিয়েছি। এবং এই প্রাইমারি যদি বলে ওদের বাচ্চা ওরা রেখে দেবে, তাহলে তো ওরা ওখানেই থাকবে। এবার তো ওই ম্যাডামের উপরেও নির্ভর করছে। এবার যদি মানে ওরা তাও আমার কাছে আসে এবং কারেকশান করে, তাহলে বাচ্চাদের ভালোর জন্যই আমি এটা বলেছিলাম যে না হলে বারবার ডকুমেন্ট ভুল বেরোবে। মানে একটা বার্থ সার্টিফিকেট ভুল বেরিয়েছে সেটা ওরা দেখেনি, এবার প্রাইমারি স্কুলে ভর্তি করেছে, প্রাইমারি স্কুল থেকেও একটা সার্টিফিকেট বেরোচ্ছে এবং ভুল ডকুমেন্ট নিয়ে ওরা আধার কার্ড করেছে। এবার এই ডকুমেন্টগুলো তো বাড়তেই থাকবে, তখন তো ওরা কারেকশান করতে পারবে না এবং আমি রেজিস্টার কাটতে পারবো না। এই জন্যই আমি বলেছিলাম একটু কারেকশান করে আসো।
ম্যাডাম, শেষ প্রশ্ন, অভিভাবকদের একটা গুরুতর যেটা অভিযোগ, আপনার সাথে কথা বলার সময় যারা যারা এসেছিল তাদের সাথে নাকি খারাপ ব্যবহার করা হয়েছে এবং তাদেরকে নাকি ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
হুম, না না, এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ আমরা হচ্ছে টিম করে বসি এবং আমরা মনে করুন যে ফার্স্ট দুদিন আমরা বাইরের গার্জিয়ানকে দিয়েছি ফর্ম, দুদিন আমরা এদের জন্য রেখেছিলাম। তো আমরা তো একটা রুমে বসি, এরকম মনে করুন একটা বেঞ্চ আমরা এইভাবে দিয়ে পরপর তিন চারজন আমরা টিম করে বসি, আর ওরা সামনে থেকে আসে দরজা দিয়ে। তো ওইভাবেই তো কথা হয়, আমরা চেয়ার ছেড়ে বা বেঞ্চ ছেড়ে উঠে কিন্তু কেউ কারো গায়ে হাত দিই না এবং এটা কখনোই করব না। এবং ওরা এটা হয়তো একটু ক্ষোভে বা মনে করুন যে ওরা আমাকে ভুল বুঝে হয়তো এই কথাগুলো বলেছে
তো এইটা আপনার প্রাইমারি সেকশন থেকে এটা আপনাকে কারেকশন করা উচিত ছিল, কিন্তু এটা তো তাহলে স্কুল থেকেই গাফিলতি হয়েছে।
এবং উচিত ছিল।
যখন অ্যাডমিশন হয়েছে তখন।
এটা আমি ম্যাডামের সাথে কথা বলেছি, তো যিনি এখন ওদের সঞ্চিতা ম্যাডাম, যিনি ওদের এখন হেডমিস্ট্রেস আছেন, তো উনি বললেন যে আমি তো মাত্র দু বছর এখানে এসেছি, তার আগে যিনি ছিলেন তিনি তো ভর্তি করেছেন এবং এই কয়েকজন গার্জিয়ানকে নাকি বারবারই বলা হয়েছে তোমাদের কিন্তু ভুল আছে, কারেকশন করো, ওরা কিন্তু করেনি।
মানে প্রাইমারি গাফিলতি।
ওই জন্যে আমি চাচ্ছিলাম যে একটু চাপ থাকলে ওরা কি করবে যে কারেকশানটা করেই আসবে, আর আমি একবার ভর্তি নিয়ে নিলে এখানে রেকর্ড হয়ে যাবে, পরে কারেকশান করলে কিন্তু আমার রেকর্ড কাটা খুব মুশকিল।